এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। গঙ্গায় কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের। ভাগীরথীতে কেটে ভাসানোর নিদান হুমায়ুন কবিরের। এরপরেও বারবার নির্লজ্জ সাফাই হুমায়ুনের। তৃণমূল বিধায়কের মন্তব্যে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালির বাসিন্দারা। গঙ্গায় কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের, ভাগীরথীতে কেটে ভাসানোর নিদান হুমায়ুন কবিরের। গঙ্গায় কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের, তিনি ঠিক কি বলেছেন শুনুন।
আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব। আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
শুনলেন আপনারা তেসরা মে ঠিক কি কি অভিযোগ, কি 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 মন্তব্য করেছেন তিনি সেটা আমরা শোনালাম। গঙ্গায় কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের। আর এই বিধায়কের মন্তব্যের পরে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালির বাসিন্দারা। আমাদের প্রতিনিধি মধুকল্পিতা সেখানে রয়েছে। মধুকল্পিতা, ঠিক কি ছবি তুমি দেখতে পাচ্ছ? কারণ ক্ষোভে ফুঁসছে সন্দেশখালির বাসিন্দারা এই মন্তব্যের পরে।
একেবারে দেখো, সন্দেশখালীর যারা মা বোনেরা রয়েছেন তারা কি বলছেন এই বিষয়ে, তাদের কি প্রতিক্রিয়া, সকাল থেকে আমি সেই প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি। আমি আরো একবার তাদের কাছে চলে যাবো। দেখুন, আমরা সকাল থেকেই দেখানোর চেষ্টা করছি, বারবার দেখাচ্ছি যে হুমায়ুন কবির তিনি ঠিক কি বলেছেন এবং সেই বলার পর ঘন্টা নয় দিন কেটে গেল, এখনো তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম কোনো পদক্ষেপই নেওয়া হলো না। পদক্ষেপ কি নেওয়া হয়েছে এখনো পর্যন্ত? কোনো পদক্ষেপই তো নেওয়া হলো না।
পদক্ষেপ নেওয়া হবে না। যারাই অন্যায় করবে এই তৃণমূল বাহিনীরা, এদের পক্ষে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। যারা ভালো মানুষ, নির্দোষ, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে তাদের বিরুদ্ধে ভীষণভাবে পদক্ষেপ নেওয়া নেওয়া হচ্ছে এই সন্দেশখালিতে।
কেন এটা কেন হবে বলুন তো? কেন যে এত বড় একটা কথা বললো একটা সভায় দাঁড়িয়ে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনো রকম কোনো প্রতিক্রিয়াই দিচ্ছেন না?
আরে মমতা বন্দ্যোপাধ্যায় দোষটাই তো দেখতে পাচ্ছে না। দো উনি যে ওনার চেলা চামুন্ডা যে দোষ করছে সেটাই তো উনি মিথ্যে বলে উনি পরিচালনা করছে। তা কি আর হবে? পুলিশ তো কোনো স্টপ নিচ্ছে না। যারা নির্দোষ, যারা কোনো দোষী না, তাদের নামে মিথ্যে কেস দিয়ে ওঠাচ্ছে।
কেন পুলিশ পুলিশ এক্ষেত্রে পদক্ষেপ নিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলছে না, কেন বলুন তো, কারণটা কি?
কারণ ওনাকে যদি এখন কিছু করে, ওনার তো ভোট ব্যাংকে ভোট পড়বে না, ওনার ভোট ব্যাংক কম কমে যাবে তো। ও তো ভোটের জন্যই এত কিছু করছে।
মানে সন্দেশখালীর মা বোনেরা সরাসরি যে অভিযোগটা তুলছেন যে ভোট ব্যাংকের একটা রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ, ভোট এখন তো ভোট এসে গেছে, কাল ধরো সন্দেশখালির ভোট। এবার যদি ও এইটা প্রতিবাদ করে তাহলে তো ওর তো ওরতে তো ভোট পড়বে না। টিএমসি গুন্ডা বাহিনী যারা, তাদের তো ভোট আসবে না। যে দিদি যদি প্রতিবাদ করে সব তো ঘুরে যাবে।
দিদি করবে না প্রতিবাদ কোনো দিনই, দিদি কোনো দিনই দিদি কোনোদিনই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে না,
আরে প্রথম থেকেই তো প্রথম থেকেই তো দিদি অন্যায়ের প্রতিবাদ করেনি, প্রথম থেকেই তো অন্যায়কে সাপোর্ট করে এসেছে।
কোনোদিন দিদি প্রতিবাদ করবে না। যদি দিদি প্রতিবাদ করতো তাহলে এই সন্দেশখালি মা বোন এত নির্যাতিত হতো না।
আচ্ছা, একটা একটা বিষয়, আপনারা যখন আন্দোলন করেছিলেন তখন আপনাদের আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক কথা বলেছে, কিন্তু আজকে যখন হুমায়ুন কবির প্রকাশ্য সভায় দাঁড়িয়ে এত বড় কথা বলছেন, তিনি কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না।
উনি না, কোনোটাই দিচ্ছে না তো। সন্দেশখালি মা বোনকেও দেয়নি আর হুমায়ুন কবিরকেও দেবে না। কিন্তু আমাদের মাথার উপরে যিনি আছেন মোদিজি, ওনাকে নিয়ে আমরা চলবো আর ওনাকে নিয়েই থাকবো। উনি রামজি, উনি।
অর্থাৎ সন্দেশখালীর যে আন্দোলন, সেই আন্দোলনকে একটা সময় কটাক্ষ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বারবার আঙ্গুল তুলেছিলেন, কিন্তু হুমায়ুন কবিরের এই যে বক্তব্য, সেই বক্তব্য নিয়ে এখনো পর্যন্ত কেন কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, সেই বিষয়ে প্রশ্ন তুলছেন এই সন্দেশখালীর মা বোনেরা।
কল্পিতা, দীর্ঘ সময় কেটে গেলেও কোনো রকম বক্তব্য তো পাওয়াই যাচ্ছে না। অন্যদিকে ভোট ব্যাংকের জন্য করতে হয়েছে, এর জন্য আমি ক্ষমা চাইবো না, হুমকির পরেও নির্লজ্জ সাফাই হুমায়ুন কবিরের। ঠিক কি বলেছেন তিনি শুনুন।
আমি একষট্টি বছর বয়স হলো, আমি কোনোদিন হিন্দু মুসলমানের বিশ্বাসী না। তো যোগীজি যখন এখানে এসে মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করে দেবো বলতে পারেন, তাহলে আমাকে তো এখানকার মুসলিম সম্প্রদায়ের আমি নিজে বিলং করি, আমাকে নিজের ভোট ব্যাংকটা তো আমার দলের নেত্রীর পক্ষে যাতে থাকে, হাত শক্ত করার জন্য মমতা ব্যানার্জির পক্ষে যাতে থাকে, এটা বলেছি, এখনো বলছি, আমি এর জন্য ক্ষমাও চাইবো না।
হুমায়ুন কবিরের বক্তব্যের প্রেক্ষিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বললেন শুনুন।
আমি একষট্টি বছর বয়স হলো, আমি কোনোদিন হিন্দু মুসলমানের বিশ্বাসী না। তো যোগীজি যখন এখানে এসে মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করে দেবো বলতে পারেন, তাহলে আমাকে তো এখানকার মুসলিম সম্প্রদায়ের আমি নিজে বিলং করি, আমাকে নিজের ভোট ব্যাংকটা তো আমার দলের নেত্রীর পক্ষে যাতে থাকে, হাত শক্ত করার জন্য মমতা ব্যানার্জির পক্ষে যাতে থাকে, এটা বলেছি, এখনো বলছি, আমি এর জন্য ক্ষমাও চাইবো না।
দেখুন, হুমায়ুন কবির যে কথা বলেছে ক্যামেরার সামনে, আমরা ভাষণে দেখেছি যে সত্তর পার্সেন্ট আমরা এখানে, তিরিশ পার্সেন্ট হিন্দু, তাদেরকে ভাগীরথীর জলে আমরা ডুবিয়ে মারব, এই মানসিকতা যদি হয়, এর থেকে সাম্প্রদায়িক মানসিকতা আর কিছু হতে পারে না। এবং মুখ্যমন্ত্রী এটা চুপ করে আছেন একটাই কারণে, সেটি হচ্ছে ভোট ব্যাংক। ভোট ব্যাংকের জন্য তিনি চুপ করে বসে আছেন।
এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। গঙ্গায় কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের। ভাগীরথীতে কেটে ভাসানোর নিদান হুমায়ুন কবিরের। এরপরেও বারবার নির্লজ্জ সাফাই হুমায়ুনের। তৃণমূল বিধায়কের মন্তব্যে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালির বাসিন্দারা। গঙ্গায় কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের, ভাগীরথীতে কেটে ভাসানোর নিদান হুমায়ুন কবিরের। গঙ্গায় কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের, তিনি ঠিক কি বলেছেন শুনুন।
আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব। আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
শুনলেন আপনারা তেসরা মে ঠিক কি কি অভিযোগ, কি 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 মন্তব্য করেছেন তিনি সেটা আমরা শোনালাম। গঙ্গায় কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের। আর এই বিধায়কের মন্তব্যের পরে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালীর বাসিন্দারা। আমাদের প্রতিনিধি মধুকল্পিতা সেখানে রয়েছে। মধুকল্পিতা, ঠিক কি ছবি তুমি দেখতে পাচ্ছ? কারণ ক্ষোভে ফুঁসছে সন্দেশখালীর বাসিন্দারা এই মন্তব্যের পরে।
একেবারে দেখো, সন্দেশখালীর যারা মা বোনেরা রয়েছেন তারা কি বলছেন এই বিষয়ে, তাদের কি প্রতিক্রিয়া, সকাল থেকে আমি সেই প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি। আমি আরো একবার তাদের কাছে চলে যাবো। দেখুন, আমরা সকাল থেকেই দেখানোর চেষ্টা করছি, বারবার দেখাচ্ছি যে হুমায়ুন কবির তিনি ঠিক কি বলেছেন এবং সেই বলার পর ঘন্টা নয় দিন কেটে গেল, এখনো তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম কোনো পদক্ষেপই নেওয়া হলো না। পদক্ষেপ কি নেওয়া হয়েছে এখনো পর্যন্ত? কোনো পদক্ষেপই তো নেওয়া হলো না।
পদক্ষেপ নেওয়া হবে না। যারাই অন্যায় করবে এই তৃণমূল বাহিনীরা, এদের পক্ষে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। যারা ভালো মানুষ, নির্দোষ, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে তাদের বিরুদ্ধে ভীষণভাবে পদক্ষেপ নেওয়া নেওয়া হচ্ছে এই সন্দেশখালিতে।
কেন এটা কেন হবে বলুন তো? কেন যে এত বড় একটা কথা বললো একটা সভায় দাঁড়িয়ে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনো রকম কোনো প্রতিক্রিয়াই দিচ্ছেন না?
আরে মমতা বন্দ্যোপাধ্যায় দোষটাই তো দেখতে পাচ্ছে না। দো উনি যে ওনার চেলা চামুন্ডা যে দোষ করছে সেটাই তো উনি মিথ্যে বলে উনি পরিচালনা করছে। তা কি আর হবে? পুলিশ তো কোনো স্টপ নিচ্ছে না। যারা নির্দোষ, যারা কোনো দোষী না, তাদের নামে মিথ্যে কেস দিয়ে ওঠাচ্ছে।
না না, পুলিশ পুলিশ এক্ষেত্রে পদক্ষেপ নিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলছে না, কেন বলুন তো, কারণটা কি?
কারণ ওনাকে যদি এখন কিছু করে ওনার তো ভোট ব্যাংকে ভোট পড়বে না, ওনার ভোট ব্যাংক কম কমে যাবে তো। ও তো ভোটের জন্যই এত কিছু করছে।
মানে সন্দেশখালীর মা বোনেরা সরাসরি যে অভিযোগটা তুলছেন যে ভোট ব্যাংকের একটা রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ, ভোট এখন তো ভোট এসে গেছে, কাল ধরো সন্দেশখালির ভোট। এবার যদি ও এইটা প্রতিবাদ করে তাহলে তো ওর তো ওরতে তো ভোট পড়বে না। টিএমসি গুন্ডা বাহিনী যারা, তাদের তো ভোট আসবে না। যে দিদি যদি প্রতিবাদ করে সব তো ঘুরে যাবে।
দিদি করবে না প্রতিবাদ কোনো দিনই, দিদি কোনো দিনই দিদি কোনো দিনই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে না।
আরে প্রথম থেকেই তো করেনি, প্রথম থেকেই তো দিদি অন্যায়ের প্রতিবাদ করেনি, প্রথম থেকেই তো অন্যায়কে সাপোর্ট করে এসেছে।
কোনো দিন দিদি প্রতিবাদ করবে না। যদি দিদি প্রতিবাদ করতো তাহলে এই সন্দেশখালি মা বোন এত নির্যাতিত হতো না।
আচ্ছা, একটা একটা বিষয়, আপনারা যখন আন্দোলন করেছিলেন তখন আপনাদের আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক কথা বলেছে, কিন্তু আজকে যখন হুমায়ুন কবির প্রকাশ্য সভায় দাঁড়িয়ে এত বড় কথা বলছেন, তিনি কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না।
উনি না, কোনোটাই দিচ্ছে না তো। সন্দেশখালি মা বোনকেও দেয়নি আর হুমায়ুন কবিরকেও দেবে না। কিন্তু আমাদের মাথার উপরে যিনি আছেন মোদিজি, ওনাকে নিয়ে আমরা চলবো আর ওনাকে নিয়েই থাকবো। উনি রামজি, উনি।
অর্থাৎ সন্দেশখালীর যে আন্দোলন, সেই আন্দোলনকে একটা সময় কটাক্ষ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বারবার আঙ্গুল তুলেছিলেন, কিন্তু হুমায়ুন কবিরের এই যে বক্তব্য, সেই বক্তব্য নিয়ে এখনো পর্যন্ত কেন কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, সেই বিষয়ে প্রশ্ন তুলছেন এই সন্দেশখালীর মা বোনেরা।
কল্পিতা, দীর্ঘ সময় কেটে গেলেও কোন রকম বক্তব্য তো পাওয়াই যাচ্ছে না। অন্যদিকে ভোট ব্যাংকের জন্য করতে হয়েছে, এর জন্য আমি ক্ষমা চাইবো না, হুমকির পরেও নির্লজ্জ সাফাই হুমায়ুন কবিরের, ঠিক কি বলেছেন তিনি শুনুন।
আমি একষট্টি বছর বয়স হলো, আমি কোনোদিন হিন্দু মুসলমানের বিশ্বাসী না। তো যোগীজি যখন এখানে এসে মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করে দেবো বলতে পারেন, তাহলে আমাকে তো এখানকার মুসলিম সম্প্রদায়ের আমি নিজে বিলং করি, আমাকে নিজের ভোট ব্যাংকটা তো আমার দলের নেত্রীর পক্ষে যাতে থাকে, হাত শক্ত করার জন্য মমতা ব্যানার্জির পক্ষে যাতে থাকে, এটা বলেছি, এখনো বলছি, আমি এর জন্য ক্ষমাও চাইবো না।
হুমায়ুন কবিরের বক্তব্যের প্রেক্ষিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বললেন শুনুন।
আমি একষট্টি বছর বয়স হলো, আমি কোনোদিন হিন্দু মুসলমানের বিশ্বাসী না। তো যোগীজি যখন এখানে এসে মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করে দেবো বলতে পারেন, তাহলে আমাকে তো এখানকার মুসলিম সম্প্রদায়ের আমি নিজে বিলং করি, আমাকে নিজের ভোট ব্যাংকটা তো আমার দলের নেত্রীর পক্ষে যাতে থাকে, হাত শক্ত করার জন্য মমতা ব্যানার্জির পক্ষে যাতে থাকে, এটা বলেছি, এখনো বলছি, আমি এর জন্য ক্ষমাও চাইবো না।
দেখুন, হুমায়ুন কবির যে কথা বলেছে ক্যামেরার সামনে, আমরা ভাষণে দেখেছি যে সত্তর পার্সেন্ট আমরা এখানে, তিরিশ পার্সেন্ট হিন্দু, তাদেরকে ভাগীরথীর জলে আমরা ডুবিয়ে মারব, এই মানসিকতা যদি হয়, এর থেকে সাম্প্রদায়িক মানসিকতা আর কিছু হতে পারে না। এবং মুখ্যমন্ত্রী এটা চুপ করে আছেন একটাই কারণে, সেটি হচ্ছে ভোট ব্যাংক। ভোট ব্যাংকের জন্য তিনি চুপ করে বসে আছেন।